প্রফেসর শাফিউল ইসলাম, এই ঘটনাটা কিন্তু পাঁচই অগাস্টের পরে ব্যাপক আকার ধারণ করেছিল, আমরা লক্ষ্য করেছেন যে সংখ্যালঘু নির্যাতন, এবং এই ঘটনাকে কেন্দ্র করে অনেক ধরনের চেষ্টা করা হয়েছে। চিন্ময়ের ঘটনা আমরা জানি, এবং সেখানের আইনজীবী হত্যার ঘটনা জানি। সারা Bangladesh এর এর যে ধরনের প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সে ধরনের কিন্তু হয়নি। মানুষ অসীম ধৈর্যের পরিচয় দিয়েছে। আর সবচেয়ে বড় ঘটনা ঘটেছিল যে প্রফেসর ইউনূস সবাইকে ডেকেছিলেন, এবং সেটা একটা ঐতিহাসিক একটা ছবি আমরা প্রকাশ করতে দেখেছি যে Bangladesh এর মানুষ ঐক্য রয়েছে। আমরা এই জিনিসটা আসলে তদন্ত হওয়া দরকার ছিল আমার মনে হয়েছে, এবং সেটা তদন্ত হয়েছে, এবং আমরা যা ভাবছিলাম তাই হয়েছে, যে আসলে যা ঘটনা ঘটেছে সবগুলো রাজনৈতিক, এখানে সংখ্যালঘু প্রশ্নটা নয়। আপনার মনে হয় কি যে এই ধরনের তদন্ত যদি আরও বেরোয় আসে, আরও নিশ্চয়ই আরও সত্য বেরিয়ে আসবে?
তথ্য প্রযুক্তির যুগে অপপ্রচার দিয়ে সত্যকে ঢেকে রাখা যায় না, এটা প্রমাণিত হলো। আর আপনি যেটা বললেন যে আসলে নাইনটি পার্সেন্ট মানে কি, আমরা গবেষণায় ভাষায় বলি ninety five percent plus five percent এররকে acceptable করা হয় মানে ধরা হয়। তো নাইনটি এইট পার্সেন্ট মানে কি, তার মানে হচ্ছে ওগুলো কোনো গ্রহণযোগ্য কোনো ঘটনা না।
এই তো
তো এইট্টি পার্সেন্ট ঘটনায় যদি মিথ্যা হয় তাহলে ধরে নিচ্ছি বাকি টু পার্সেন্ট সেটাও আসলে আমাদের জন্য খুবই ইনসিগনিফিক্যান্ট। তারপরেও আমরা বলবো যে অবশ্যই কোনো কোনো ধরনের দুর্ঘটনা ইনসিডেন্ট আমাদের কাম্য না, আমরা চাই না। Bangladesh যে সম্প্রীতির দেশ, এটা বিশ্বের বুকে আবার প্রমাণিত হলো যে এত বড় একটা ম্যাসাকারে হওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হলো, সেখানে Bangladesh এর জনগণ এই ঘটনাকে ধৈর্যের সঙ্গে, অসীম ধৈর্যের সঙ্গে মোকাবেলা করলো। এখানে সংখ্যালঘু হিসাবে কেউ কিন্তু আমরা কাউকে বিবেচনা করি না, আমরা আমাদের প্রতিবেশী, আমাদের খুবই কাছের লোক, আমরা একই পরিবারের মানুষ, এভাবে আমরা নিজেদেরকে আমরা চিন্তা করি। আমি যেখানে বসবাস করি, আমার গ্রামের পাশে একটা গ্রাম আছে, সেই গ্রামের মধ্যে আমাদের মধ্যে খুবই আন্তরিক সম্পর্ক। তো এগুলো কিন্তু আমরা দেখে আসছি, কিন্তু আমরা বিশ্ব মিডিয়াতে কি দেখতেছি, এটা নেগেটিভ প্রচারণা। আমি জাস্ট এখানে আরেকটু বিষয় শেয়ার করি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাদবপুর ইউনিভার্সিটির একজন প্রফেসর একটা পত্রিকার, সে চট্টগ্রামে একটা ঘটনা উনি আমাকে পাঠিয়েছেন আমার হোয়াটসঅ্যাপে, মানে একেবারে ইনসিগনিফিক্যান্ট একটা ইস্যু দিয়ে বলতেছে আমার মতামত কি। আমি তখন বললাম, স্যার আপনি এটা যে পাঠালেন এটা আপনার গ্রহণযোগ্যতা কতখানি কি বিবেচনা করতে পারেন? আমি বললাম যে এখন আপনার দেশে খ্রিস্টান কমিউনিটির উপর যে ধরনের নির্যাতন চালানো হচ্ছে, পত্রপত্রিকায় আসছে যে চারশো জন বিবৃতি দিয়েছে মোদী সরকারকে এটা বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, সেই বিষয়টা কিন্তু আপনার নজরে নেয়। কিন্তু চট্টগ্রামে ছোট কোথায় একটা কী ঘটনা ঘটলো সেটা আমাকে নোটিশ করছেন, একাডেমিক হিসাবে আমার ওই ভিউ জানতে চেয়েছেন। আমি বললাম তাহলে আপনাদের দেশে এই ঘটনাটা আপনার একাডেমিক হিসাবে কীভাবে বিবেচনা করেন? তারপরে আমি আরেকটা প্রশ্ন করলাম যে স্যার আপনি কি নিউটনের সেই তৃতীয় সূত্রটা কি বিশ্বাস করেন, আর এটা কি আমাদেরকে বিশ্বাস করা উচিত কিনা?
যদি আমরা বিশ্বাস করি তাহলে একটা ইফেক্ট পড়বে, প্রত্যেকটা অ্যাকশনে একটা বিপরীত অ্যাকশন থাকে, এটা আমরা বিশ্বাস করি। তাহলে এই পনেরো বছর যে ধরনের একটা ঘটনা ঘটেছে তার একটা ইফেক্ট আমরা নিউটনের তৃতীয় সূত্র যদি বিশ্বাস করি তাহলে এটা ঘটবে। কিন্তু আল্লাহর রহমতে Bangladesh এ ওই ধরনের ঘটনা ঘটে নাই। এটা আমাদের সম্প্রীতির কারণে, আমাদের সৌহার্দ্যতার কারণে, আমাদের এই জনগোষ্ঠী যে আমরা এই সম্প্রীতি সৌহার্দ্য মূল্যবোধ নিয়ে বেড়ে উঠেছি, এটা আমাদের প্রমাণ করে। আমি আরেকটা প্রশ্ন করলাম, তাহলে কি আমাদের ওই তৃতীয় সূত্রটা বিশ্বাস করা উচিত না? তাহলে আমাদের ওই জায়গায় আমাদের এখন একাডেমিক আলোচনা হওয়া উচিত। আর আমি বললাম স্যার আপনি আমাদের আসে Bangladesh এ আসেন, দেখেন, নিজের চোখে দেখেন। আমি ইন্টারন্যাশনাল মিডিয়ার ক্লিপিং সহ আমি ওনাকে বলেছি স্যার দেখেন ম্যাক্সিমাম ফেব্রিকেটেড। আমাদের সম্মানিত আলোচক মহোদয় বললেন যে পনেরো বছরের পুরনো ফুটেজ এখন দিয়ে বলতেছে এই ধরনের ঘটনা, এটা জাস্টিফাই করার কোনো সুযোগ নাই এই তথ্য প্রযুক্তির যুগে যে এটা এখনকার ঘটনা। তো এই জন্য আমাদের যে তদন্ত হয়েছে আমি মনে করি এটা টোটালি রাজনৈতিক রং দেওয়ার উদ্দেশ্যে, এখানে কোনো ধর্মীয় কোনো কোনো কারণ নাই। যা হয়েছে কিছু কিছু জায়গায় ব্যক্তি স্বার্থে, আর বাকি হচ্ছে পলিটিক্যাল।
সবই পলিটিক্যাল।
এই পলিটিক্যাল বিষয়টাকে আমাদের সামনে এমনভাবে উপস্থাপন করা হলো যে Bangladesh সম্প্রতি যেন নষ্ট হয়।
প্রফেসর ইসলাম, একটি বিষয় আমরা লক্ষ্য করছি, সেটি হলো যে ভারতের মতো দেশ, যেটা একটি সাম্প্রদায়িক দেশ, চূড়ান্ত পর্যায়ে একটি উগ্র হিন্দুত্ববাদী সরকার সেখানে কাজ করছে, সেই দেশটি যখন অন্য দেশের সাম্প্রদায়িকতা নিয়ে প্রশ্ন তোলে, তার জবাবে আমাদের দেশের মিডিয়াগুলো সেই প্রসঙ্গটা আনে না কেন? যে তুমি তো নিজেই সাম্প্রদায়িক চরমভাবে, তুমি নিজে ঠিকঠাক হও।
আপনার সঙ্গে আমি একশো পার্সেন্ট একমত। আমাদের মিডিয়াতে যারা কর্মরত আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলতে চাই যে আমরা যদি আমাদের দেশকে যদি প্রাধান্য দেই, দেশের মূল্যবোধকে প্রাধান্য দেই, তাহলে এই জায়গাগুলো আমাদের কাউন্টার যারা নেগেটিভ প্রচারণা চালাচ্ছে আমরা সত্যকে উপস্থাপন করব। আমরা কাউন্টার নেগেটিভ বিষয় না, কাউন্টার মিথ্যা তথ্য না, কাউন্টারভাবে আমরা যদি সত্য তথ্যটা উপস্থাপন করি তাহলে কিন্তু বাকিগুলো অটোমেটিক্যালি প্রমাণিত হবে যে কে সত্য কে মিথ্যা। আর ভারতের মতো একটা সাম্প্রদায়িক দেশ, এটা সারা বিশ্বে স্বীকৃত। আমরা দেখেছি গুজরাটের ঘটনার, আমরা রিসেন্টলি ভারতের প্রধানমন্ত্রীর ওনার একটা সাক্ষাৎকারও দেখলাম, যুক্তরাষ্ট্র তাকে ভিসা দেন নাই। উনি কিন্তু টেকনিক্যালি কৌশলে এড়িয়ে গেছেন কেন ভিসা দেন নাই, কিন্তু উনি যে ভিসা পান নাই উনি স্বীকার করেছেন। ওই সময়টার এটা কারণ, এটা আমরা বুঝতে পারলাম। তার মানে ওখানে এই ধরনের একটা নিধনযোগ্য, যেটাকে মুসলিম কমিউনিটি নিধনযোগ্য হিসাবে সারা পৃথিবীতে স্বীকৃত, তারা এখন আমাদেরকে যে সবক দেয় এটা খুবই দুর্ভাগ্যজনক। এটা তাদের রিয়ালাইজ করা উচিত। আমরা আশা করব একটা বৃহৎ প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক।
তাদের রিয়েলাইজের চেয়ে আমাদের রিয়েলাইজটা বেশি দরকার।
অবশ্যই আমাদের মিডিয়াতে যারা আমরা যুক্ত আছি, আমাদের ভাই বোনেরা, আমাদের সম্মানিত যারা সিনিয়র যারা কলিগরা আছেন, আমি মনে করি যে আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের মনের মধ্যে এটা আমাদের বলতে হবে কেন আমার বিরুদ্ধে একটা মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, এটা আমাকে কাউকে কেন বলে দিতে হবে যে মিথ্যার কাউন্টার আমাদের সত্যকে উপস্থাপন করতে, এটা তো অটোমেটিক্যালি হওয়া উচিত। মিডিয়ার পলিসি হওয়া উচিত দেশের স্বার্থে কাজ করা, ব্যক্তির স্বার্থে না, কোনো গোষ্ঠীর স্বার্থে না, কোনো কমিউনিটির স্বার্থে না। আমি এই জন্য আমাদের দেশে মিডিয়াকে আহ্বান জানাবো যে সত্যকে উপস্থাপন করা।